দেখো বন্ধুরা, এই যে আমি এখন fried rice বানাচ্ছি। গাজর নেই, ওই জন্য গাজরটা দেওয়া হয়নি। ক্যাপসিকাম, বিনস আর মটর কেটে নিয়েছি। এই যে ফ্রাই করে নিলাম, ড্রাই ফ্রুট ফ্রাই করে নিলাম বন্ধুরা। তো এবার ঘি দিয়ে ড্রাই ফ্রুট ফ্রাই করে নিয়েছি। এবার দেব চিনি। এই যে বন্ধুরা, চিনি ঢেলে দিয়েছি ড্রাই ফ্রুটের জন্য। আর এই যে ভাত হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার ড্রাই ফ্রুটের মধ্যে। ড্রাই ফ্রুট দিয়ে এইসব দিয়ে এবার রাইসটা মধ্যে ঢেলে দেবো বন্ধুরা। চলো ঢেলে দেখাচ্ছি, হ্যাঁ এক হাতে ভিডিও করছি তো। তো বন্ধুরা এই দেখো, এর মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে এবার আমি ভাতগুলোর মধ্যে ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই যে বন্ধুরা, fried rice রেডি, সব মেশানো হয়ে গেছে। বন্ধুরা আজকে মেনুতে অনেক কিছু আছে। এই যে টপু ভাজা, ডাল, শাক ভাজা, সয়াবিন আলু মটরের সবজি, এই যে পনিরের সবজি, সাদা রাইস, আর আছে এই যে মটন কষা, আর হচ্ছে রুই মাছের ঝোল, আর এই যে মটনের ঝোল। এত কিছু আছে আজকে সব মেনুতে বন্ধুরা। তো বন্ধুরা আজকে মেনুতে এত কিছু আছে, তোমরা সবাই ভিডিওটা ফলো করো, ভালো লাগলে লাইক করো, দোস্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা, আমার পাশে থেকো সবাই। তো ব্যাক ক্যামেরাই করছি আর একসঙ্গে করছি, ওই জন্য এইভাবে আয়নাতে ধরেই আমি আমার নিজেকে দেখিয়ে নিলাম বন্ধুরা।